আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই আপনারা দেখতে পারতেছেন, সকাল সকাল আমি কাজের সাইডে আসছি। এখন সূর্য উঠতেছে এমন একটা অবস্থা। সকালবেলার ওয়েদারটা অনেকটাই ভালো। তো আমাকে অনেক ভাই যে প্রশ্ন করেন, আর আমি সবসময় আপনাদেরকে এই মালয়েশিয়া সম্বন্ধে অনেক ধরনের বিভিন্ন তথ্য দেই, যতটুকু জানি, যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো এর মধ্যে থেকে আমাকে একটা ভাই প্রশ্ন করেছিলেন যে, ভাই, মার্কেটের <clears throat> বিষয় নিয়ে যদি একটা ভিডিও দিতেন, তাহলে আমরা যারা মালয়েশিয়া আসবো আমাদের জন্য ভালো হতো, খুব উপকার হতো। দেখেন, এই সমস্ত ভিডিওগুলো আমি এর আগেও দিয়েছি, কিন্তু মার্কেট সম্বন্ধে আমি আপনাদেরকে ভিডিও খুব কম দিছি, খুবই অল্প। এখন মার্কেটে কারা আসবেন, মার্কেটের কাজগুলা কীরকম, যেমন আপনার মালয়েশিয়াতে ভালো ভালো কিছু মার্কেট আছে, এনএসকে, 99, এইসব মার্কেটগুলোতে যদি আপনি আসতে পারেন, তাহলে কিন্তু আপনার ভালো একটা সুযোগ সুবিধা পাওয়া যায়। তাছাড়া কাজেও খুব আরাম পাওয়া যায়। তো মালয়েশিয়াতে আপনার মার্কেটে কারা আসবেন, যে কাদের জন্য মার্কেটের কাজ, আপনি ধরেন বাংলাদেশ থেকে আপনি কোনো পরিশ্রমের কাজ কখনো করেন নাই, যে হার্ড কোনো পরিশ্রম, রোদ্রে কাজ করেন নাই, তাহলে আপনাদের জন্য এই মার্কেটের কাজগুলা। আর বর্তমান সময়ে মালয়েশিয়াতে বেসিক আপনারা জানেন 1700 টাকা বেসিক। তো এই হিসাবে যদি আপনি মার্কেটে আসেন, আলহামদুলিল্লাহ 1700 টাকা বেসিক প্লাস এখানে 2-3 ঘন্টা ওভার টাইম মিলায়া আপনার মাস শেষে ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করা যাবে। তো এখন কথা হলো, যারা নাকি মালয়েশিয়াতে আপনার কোনো ধরনের পরিশ্রম করতে, বাংলাদেশে কোনো ধরনের পরিশ্রমের কাজ করেন নাই, বর্তমানে আপনারা এই মার্কেটগুলোতে যদি আসেন তাহলে কিন্তু আপনাদের জন্য সবচাইতে বেশি ভালো হবে। আর বর্তমানে মালয়েশিয়াতে যারাই আসবেন ভাবতেছেন, যেহেতু 1-2 মাসের ভিতরে কলিং চালু হওয়ার একটা সম্ভাবনা আছে, তে আমি একটাই কথাই বলবো, আপনারা কেউ মালয়েশিয়াতে এজেন্ট ভিসা নামক যে ফ্রি ভিসাটা, এই ভিসাটায় কেউ ভাই আসবেন না, কারো প্রতারণায় আপনারা পড়বেন না। আমার সাথে কাজ করতেছে বর্তমান সময়ে এমনও লোক আছে, গতকাল রাতে তার বাড়ি থেকে ফোন দিয়ে 1 লক্ষ টাকা আনাইতেছে তার ভিসা রিনিউ করার জন্য। এই জন্য ভাই, যে আবার অনেকে বলতে পারেন যে ভাই সবাই তো আর এরকম না, ভাই সবাই এরকম না। বর্তমান সময়ে 2023-এ যারা কলিংয়ে আসছিল, অনেক লোক আপনার 20-30% লোকই নিজের দেশ থেকে টাকা এনে তাদের ভিসা লাগাইতে হইতেছে, এমন পরিস্থিতি। এখন এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি মালয়েশিয়ার কলিং চালু হয়, কখনো আপনারা এজেন্ট ভিসা নামক যে ফ্রি ভিসাটা, এই ফ্রি ভিসা আসার চেষ্টা করবেন না বা সিদ্ধান্ত নেবেন না। অনেক এজেন্সি, অনেক দালাল আপনাকে বলতে পারবে যে তুমি যাও এজেন্ট ভিসা, ওইখানে গিয়ে তোমাকে কাজের ব্যবস্থা করে দেওয়া হবে, এমনটা আপনাকে বলবে, কিন্তু আয়সা দেখবেন এর বিপরীত। এই জন্য এই বিষয়ে আসবেন না। তো মূলত যে কথাটা আমি বলতে চাইছিলাম যে আপনার মার্কেটের যে কাজে আসবেন, মার্কেটের কাজগুলো কীরকম, এনএসকে মার্কেট ধরেন আপনার যে জিনিসপত্রগুলো আছে এগুলো আপনার সাজায় রাখতে হবে, কোন জায়গায় কোন ইয়াগুলো আছে এগুলা শেষ হয়ে গেছে, আপনাকে তবক তবক করে রাখতে হবে।
এই সমস্ত কাজগুলো হলো। আর এই সমস্ত মার্কেটে আপনার কিন্তু এসি থাকে, আপনার খুবই আরাম, কোনো রৌদ্রের কাজ না, কোনো রৌদ্রের তাপ পাওয়া যায় না। এই জন্য এই সমস্ত কাজগুলো অনেকটাই ভালো। যারা নাকি বর্তমানে এনএসকে মার্কেটে আছে, তারা কিন্তু ভালো একটা সুযোগ সুবিধায় রয়ে গেছে, এনএসকে মার্কেট 99। তো এই সমস্ত কাজে যে আমাকে ভাইটা প্রশ্ন করেছেন যে ভাই, এই মার্কেটের কাজে গেলে কেমন হবে, ভাই অবশ্যই আমি আপনাকে বলবো, যদি আপনি এই মার্কেটের কাজে আসতে পারেন, ভালো একটা মার্কেট। এখন মনে করেন বকর সকর যে একজন বাঙালি, কোনো একটা বাঙালির মাধ্যমে আসলেন, তার দোকান আছে, তার একটা মার্কেট আছে, এই সমস্ত কাজে যদি আসেন তাহলে কিন্তু ওইখানে আপনার প্যারা থাকবে। কিন্তু নিজস্ব এ দেশের যে মার্কেটগুলো, এনএসকে মার্কেট, 99, এই সমস্ত মার্কেটে যদি আপনি আসতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হয়, সুবিধা হয়। অনেক বাংলাদেশি ভাই আছে, তাদের দোকান, তাদের ব্যবসা বাণিজ্য এখানে আছে। আপনার কোনো পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন আপনাকে বলবে যে আপনি এই বিষয়ে আসেন, আসলে ওনার দোকানে কাজ করতে পারবেন। তো এই সমস্ত দোকানে যদি আপনি কাজ করেন, ওইখানে আপনার একটু প্যারা থাকবে। কিন্তু 99 মার্কেট, এই সমস্ত মার্কেটে যদি আপনি আসেন তাহলে ওই সমস্ত কাজে কিন্তু আপনার প্যারা থাকবে না। তো এর ভিতরে আরেকটা কাজ আছে, সেটা হলো আবাসিক হোটেলের কাজটাও। এই আবাসিক হোটেলের কাজ অবশ্যই অনেক সময় এই ভিসাগুলো পাওয়া যায় না, যে সরাসরি আপনি বাংলাদেশ থেকে ভিসা পাবেন না, এখান থেকে এজেন্টের মাধ্যমে আসলে আপনি ঢোকা যায়। তো চেষ্টা করবেন যদি ভিসা আপনার কোনো এজেন্সিতে যোগাযোগ করবেন, যদি ভিসা পান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আর চেষ্টা করবেন, বর্তমানে অনলাইনের যুগ, আপনি গুগল, ইন্টারনেট যেখানেই সার্চ করবেন মালয়েশিয়াতে কোন কোন কোম্পানিগুলো ভালো, কোন কোন ফ্যাক্টরিগুলো ভালো এবং কোন কোন আপনার মার্কেট, যে মার্কেটের কাজগুলো কথা বলতেছেন, যে মার্কেটের কোন কোন মার্কেটগুলো ভালো সুযোগ সুবিধা, আপনি ইউটিউবে সার্চ করলে আপনি পেয়ে যাবেন কোন মার্কেটগুলো নাম্বার ওয়ানে আছে। তবে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি একটাই কথা বলবো, যদি মালয়েশিয়ার কলিং চালু হয়, কেউ ফ্রি ভিসা নামক এজেন্ট ভিসা যেটা, এই ভিসায় আসার সিদ্ধান্ত আপনারা কখনো নেবেন না। নিলে এর চাইতে বড় আপনার মানে যে 4-5 লক্ষ টাকা খরচ করে আসবেন, এই ঋণ আপনার শোধ করতে করতে দেখবেন 4-5 বছর লেগে যাবে বর্তমান সময়ে। তো ভবিষ্যতে কাজের সংকট কেমন থাকে সেটা বলতে পারি না। যদি ভবিষ্যতে ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। প্রতি বছরে আপনার প্রায় বর্তমানে টাকার যে <clears throat> বাড়তি, আপনার প্রায় 1,30-40 হাজার টাকা লাগবে আপনার ভিসা রিনিউ করার জন্য। তো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।